Cachar জেলার কাবুগঞ্জের বেকিরপাড় এলাকায় বাসিন্দারা সম্প্রতি ঐতিহাসিক একটি সড়ক রক্ষার দাবিতে আন্দোলনে নেমেছেন। শতাধিক পুরুষ ও মহিলা রাস্তাটির অস্তিত্ব রক্ষার জন্য পথে নেমে প্রতিবাদ জানান। তাদের একমাত্র দাবি, এই ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী সড়কটিকে বাঁচিয়ে রাখা। বেকিরপাড় থেকে কাবুগঞ্জের কাটাখাল পর্যন্ত বিস্তৃত এই রাস্তা শুধু একটা চলাচলের পথ নয়, এটা ইতিহাসের সাক্ষী। ব্রিটিশ শাসন আমলে রুকনি নদীর তীরে এই সড়কের পাশে একটি গুদাম ঘর নির্মাণ করা হয়েছিল। সেই সময় স্টিমার পর্যন্ত চলাচল করত রুকনি নদীতে, যা এই এলাকার বাণিজ্যিক কার্যক্রমকে প্রাণবন্ত করে তুলত। কিন্তু বর্তমানে এই সড়কটি জরাজীর্ণ, বড় বড় গর্ত এবং ভাঙাচোরা অবস্থা চলাচলকে বিপজ্জনক করে তুলেছে। বর্ষাকালে রাস্তাটি প্রায় অচল হয়ে পড়ে, ফলে গ্রামবাসীরা নিত্যদিনের কাজকর্ম, যাতায়াতে মারাত্মক সমস্যার সম্মুখীন হন। গ্রামবাসীরা অভিযোগ করছেন যে স্থানীয় প্রশাসন বারবার আশ্বাস দিলেও বাস্তবে কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাদের মতে এমন একটা ঐতিহাসিক সড়ক সংরক্ষণ, পুনর্নির্মাণ করা উচিত, যা শুধু তাদের চলাচলের সুবিধাই দেবে না, বরং এলাকার ইতিহাস সংস্কৃতির সাথেও জড়িত। আন্দোলনরত এক মহিলা বলেন, এই রাস্তা আমাদের জীবনের সঙ্গে জড়িত। এখানে ব্রিটিশ আমলের স্মৃতি জড়িয়ে আছে। আমাদের পূর্বপুরুষরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন। এটা শুধুমাত্র রাস্তা নয়, এটা আমাদের ইতিহাসের অংশ। গ্রামবাসীরা প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছেন যেন দ্রুত ব্যবস্থা নিয়ে রাস্তাটি সংস্কার করা হয়। একই সঙ্গে তারা এলাকাবাসীর ঐতিহাসিক অধিকার রক্ষার জন্য উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ আহ্বান জানিয়েছেন। ভারতমালা প্রকল্পের অধীনে নতুন রাস্তার কাজ শুরু হওয়ার পর থেকে কাবুগঞ্জ অঞ্চলে স্থানীয়রা গভীর উদ্বেগ রয়েছেন। তাদের আশঙ্কা, এই প্রকল্পের কারণে প্রধান সড়কটি চিরতরে বন্ধ করে দেওয়া হতে পারে। যাতে এমনটা ঘটে, তাহলে এলাকাবাসী কাবুগঞ্জ পৌঁছতে অনেক দূর পথে যেতে হবে, যা তাদের দৈনন্দিন যাতায়াতে মারাত্মক ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। স্থানীয়দের অভিযোগ, প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ঝন্ডু কনস্ট্রাকশন ইতিমধ্যেই সড়কটি বন্ধ করার ইঙ্গিত দিয়েছে। এই পরিস্থিতিতে এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করে জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। তাদের একমাত্র দাবি, সড়কটি যেন বন্ধ না করা হয় এবং যাতায়াতের জন্য এটি চালু করা হয়। এই বিষয়ে স্থানীয় নেতৃবৃন্দ সংবাদ মাধ্যমের মাধ্যমে তাদের বক্তব্য প্রকাশ করেছেন। উপস্থিত ছিলেন বিধান সিংহ, সূর্যকান্ত সিংহ, পুতুল সিংহ, ভূপেন্দ্র সিংহ চৌধুরী, রাসবিহারী সিংহ, সুশীল সিংহ। তারা একমত হয়ে বলেন, আমাদের জীবন জীবিকার সঙ্গে এই সড়কটি ওতপ্রোতভাবে জড়িত। সড়কটি বন্ধ হলে আমাদের চলাচল কঠিন হয়ে পড়বে।
দীর্ঘ 200 বছর আগের যে এই যে আমরা এই রাস্তাটা, গুদামঘাটের রাস্তা, তখনকার দিনে এটা চা বাগানের সঙ্গে জড়িত আছিল আমার রুকনি নদী। এই যে এই রাস্তাটি আমরা 1.5 কিলোমিটার দূরত্ব রাস্তাটা, যেটা আমরা গ্রাম থেকে NH 54, যেটা ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের সংলগ্নে আমরা কাটাখাল গ্রামাঞ্চল, যারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা এটা। তো আমাদের এখানেও বিষ্ণুপ্রিয়া মণিপুরী দীর্ঘ 5.5 কিলোমিটার হবে আনুমানিক, এখানে আমরা বসবাস। আমরা তো সর্বদা আমরা পূজা, উৎসব, পার্বণ, শাদী, বিয়া ইত্যাদি হয়। তো এইখানে আমরা এই রাস্তাটা মানে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, মানে মাত্র 150 মিটার হবে, 150 মিটার হবে। আমরা NH 54 আমরা পাওয়ার আগেই এই ভারতমালার রুটটা 150 মিটার হবে, যেটা আমরা NH 54-এ গিয়ে আমরা মানে পৌঁছবো। এখানে এই 150 মিটার দূরে, NH 54-এর দূরত্বে আমরা এই 1.25 কিলোমিটার, 1.25 কিলোমিটার রাস্তা পেরিয়ে যাওয়া, এই 150 মিটারের জন্য আমরা 1400 মিটার আমরা ঘুরতে হচ্ছে, ঘুরতে হবে। তাছাড়া আমরা রাত্রিকালে তো শাদী বিয়া, যুবতীরা, যুবক যুবতীরা ওই গ্রামের সাথে আমরা মণিপুরী অধ্যুষিত উৎসব পার্বণ, শ্রাদ্ধ কর্ম আদি ইত্যাদি ইত্যাদি উৎসবে আমরা জড়িত থাকি, আসা যাওয়া করি। এখানে সবচেয়ে বড় ব্যাপার ছাত্রছাত্রী। তো এইখানে রাত্রে ওই যে 150 ফাঁকা রাস্তা ভাই, ফাঁকা রাস্তা যেটা মাঠের ভিতরে গিয়া 150, 1400 মিটার রাস্তাটা পেরিয়ে ফাঁকা রাস্তা দিয়ে আসতে আমরা ছাত্রছাত্রী এবং যুবতী মেয়ে লোকরা, মাইয়েরা খুব একটা আশঙ্কা ব্যক্ত করতেছে। হ্যাঁ, নিরাপত্তার একটা প্রশ্ন হচ্ছে। তাই আমরার দাবিটা হইল, রাস্তা আমরা ভারতমালা রাস্তা চলতে থাকুক, চলুক, এতে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের সুব্যবস্থা যাতে এই যে আমরা NH 54-এর গ্রামের সাথে সংযোগকারী রাস্তাটা যাতে খোলা রেখে আমাদের বিহিত ব্যবস্থা করে, যাতে সুরক্ষার ব্যবস্থা করে ওনারা ভারতমালা রাস্তা প্রকল্পের রাস্তাটি নির্মাণ করতে আমাদের কোনো আপত্তি নাই।
কাটাখাল।